এটা একটা এক চলকের বহুপদী। এক চলক বলতে কি, একটা চলক যেটা থাকবে এক্স, একটা চলক। এই এক এক্স চলকটা দ্বারা এটা বহুগুলো অনেকগুলো পদের সমন্বয়ে গঠিত পদটাই হলো বহুপদী। বহুপদী হওয়ার জন্য শর্ত হলো দুইটা, একটা কি থাকা লাগবে, একটা সসীম পদ থাকা লাগবে। কতগুলো, একটা, দুইটা, তিনটা, এন পর্যন্ত। এন এর মান যদি 100 আসে তাহলে পদটা কি গণনা করা যায়। তাহলে কি গণনা করা যায়, সসীম পদ। সসীম মানে কি, গণনাযোগ্য। গণনাযোগ্য, এটা এক নম্বর। আর দুই নাম্বার হলো এক্স এর উপর যেটা পাওয়ার থাকবে সেটা হবে কি অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা কি, অঋণাত্মক পূর্ণ সংখ্যা হলো শূন্য সহকারে স্বাভাবিক সংখ্যা, 0, 1, 2, 3, 4, 5 চলমান থাকবে। এইটা এখন এক চলকের গেল। এখন দ্বিচলকে আসি। যার থাকবে দ্বিচলক মানে কি, দ্বিচলক। দ্বিচলক মানে কি, দুইটা চলক, দুই চলক থাকবে, দুই চলক। এই পর্যন্ত কি আসে নিচ পর্যন্ত?
হ্যাঁ, এখন উপরে লেখো, দুইয়ের উপরে লেখো।
এটা কাটিয়ে দিই,
হ্যাঁ, বলো, সবাইকে বলো।
যে এটা তুলে নাও সবাই। তারপরে আসি লিখতেছি cube x square y x y square plus x y cube plus 7। এটাতে দেখো যে এটা p of x comma y, কারণ এখানে কয়টা আছে, দুইটা চলক, একটা হলো x আর একটা হলো y, এটা দ্বিচলক। আরেকটা আসি ভাইয়া, x comma y comma z কি to the power 5 plus x4 y square।
এটা একটা তিন চলকের পদ। তাহলে প্রথম নাম্বার কথা হলো বহুপদী হওয়ার ক্ষেত্রে শর্ত হলো দুইটা। বহুপদী হওয়ার শর্ত দুইটা, এটা মনে রাখতে হবে। এক নাম্বার পদ সংখ্যা সসীম, মানে পদ সংখ্যা গণনা করা যাবে। দুই নাম্বার চলকের পাওয়ার অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা। অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলতে বুঝাইছি শূন্য সহকারে সকল স্বাভাবিক সংখ্যা। তো এখন আসি এগুলা নিয়ে। তো প্রথম অবস্থায় এরকম যদি একটা রাশি দেওয়া থাকে P of x cube plus x y square plus x x y plus 5, এটা একটা রাশি। এই রাশির দেওয়া আছে P of x comma y। আর একটা রাশি দেওয়া আছে P of x সমান সমান কি x square plus 2x plus 5।
তো এইখানের ক্ষেত্রে যদি পি অফ 1 বের করতে বলে তাহলে কি হবে? তাহলে এইখানে যে চলকটা ছিল x, x এর জায়গায় 1 বসে দেবো, দিয়ে আমরা মানটা বের করব। তাহলে পি অফ 1 এর মান বের করি, তাহলে কি রাশি দেওয়া আছে? 1 তার উপর স্কোয়ার প্লাস 2 গুণন 2 ইন্টু 1 প্লাস 5, তাহলে কি আসবে? 1 যোগ 2 যোগ 5 সমান সমান কি 7। এটা এটা। তারপরে আসি দ্বিচলকের ক্ষেত্রে। দ্বিচলকের ক্ষেত্রে যদি বের করতে বলে, এটা একটা রাশি দেওয়া আছে, এই রাশিটা দেওয়া আছে, তাহলে পি অফ 1, 2, তারপরে কি বসবে এখানে? এখানে x এর জায়গায় 1 বসবে, এখানে x এর জায়গায় 1 বসবে, আর এখানে y এর জায়গায় 2 বসবে। তাহলে বসাই পি অফ 1, 2, 2 বসাই, তাহলে x এর মান কত? x এর মানের জায়গা 1, তার উপর কি হবে? কিউব, তারপরে কি x এর উপর স্কয়ার, তাহলে x এর মান কত? 1, তার উপর স্কয়ার, y এর মান কত? y এর মান পাইছি 2 ইন্টু 2, x এর মান কত? x এর মান 1, y এর মান কত? 2 প্লাস 5। তাহলে ক্যালকুলেশন করে কত আসে? ক্যালকুলেশন করে আসবে 1 প্লাস 2 যোগ 2 যোগ 5 সমান সমান কি? 2 2 4 1 5, 5 5 10। এটা গেল। এখন আসি কয়েকটা অঙ্ক আমরা সলভ করি। এখন দেওয়া আছে একটা পদ, সরি বীজগাণিতিক রাশি, সেটা হলো কি পি অফ এক্স, এক্স এর একটা x to the power 5 যোগ হলো x to the power 4 plus হলো x to the power 3 plus 5। তো এই কয়টা পদ এখানে? চারটা পদ। চারটা পদের মধ্যে এটার প্রথম পদের মাত্রা কত? 5, দ্বিতীয় পদের মাত্রা কত? 4, তৃতীয় পদের মাত্রা কত? 3, আর এটা মাত্রা দেখো এটার মাত্রা কত আসবে? এটার মাত্রা আসে x, এর উপর যে কোনো পাওয়ার 0 দিলে এটার মান আসে 1, 5 এর উপর, তাহলে এটার পাওয়ার কত? এটার পাওয়ার হবে 0। তো পদের ঘাত কি? এই যতগুলো পদগুলো পদ আছে এই পদগুলোর মধ্যে সর্বোচ্চ, মানে যেটা চলক থাকবে এই চলকটার মধ্যে সর্বোচ্চ যেটা পাওয়ার থাকবে সেটাই হলবে পদের ঘাত। তাহলে কয়টা পদ আছে এখানে? চারটা পদ। চারটা পদের মধ্যে দেখো একটা হলো 5, একটা হলো 4, একটা হলো 3, আর একটা হলো 0। এর মধ্যে সর্বোচ্চ মানটা হলো 5। তাহলে এটা পদের ঘাত হবে কত? 5। মানে যতগুলা বহুপদী থাকবে তার মধ্যে যেটার মান সবচাইতে বড়, চলকের মান যেটা সবচাইতে বড় সেইটা হবে পদের ঘাত। এখন মুখ্য পদ কি? এই যেটা পদ থাকবে, যেটা এক এবং পদের যেটা ঘাত থাকবে, ঘাত সংবলিত পদটাই হবে হলো মুখ্য পদ। মুখ্য পদ কোনটা তাহলে? মুখ্য পদ হবে x to the power 5। এখন মুখ্য সহগ কি? এখন যেটা সবচেয়ে পদের ঘাত থাকবে এবং ঘাতের মধ্যে যেটা সহগ থাকবে, সহগ কি? সহগ হলো এটার 1, তাহলে এটা সহগ কি হবে? এটা 1। এবং ধ্রুবক কি? ধ্রুবক হলো যেটার মধ্যে চলকের মান 0, চলকের পাওয়ারটা কি 0, চলকের মান না, চলকের পাওয়ারটা হবে 0। তাহলে কোনটা চলকের পাওয়ার 0? এইটা চলকের পাওয়ার 0। তাহলে কি এখন এটা ধ্রুবক পদ কত হবে? তাহলে ধ্রুবক পদ হবে এটা হলো সহগ হবে 5। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারছি পদের ঘাত কোনটা হবে। তাহলে বহুপদীর মধ্যে যে চলকগুলোর সর্বোচ্চ পাওয়ার থাকবে, যেটার মধ্যে যে পদটার মধ্যে সর্বোচ্চ পাওয়ার থাকবে সেটা হবে পদের ঘাত। এবং পদের ঘাত এবং মুখ্য পদ হবে কোনটা? পদের ঘাতের সাথে যে পদটা সংবলিত থাকবে সেইটাই হবে মুখ্য পদ। এবং মুখ্য সহগ কোনটা? এবং সহগের সাথে যেটা মান থাকবে সেটা হবে মুখ্য সহগ। ধ্রুবক কোনটা? এক্স এর মানে সরি চলকের পাওয়ার যেটা 0 সেটা হবে ধ্রুবক পদ, সেটা হবে ধ্রুবক পদ। আরো কয়েকটা দেখি আমরা। এখন দ্বিপদীর ক্ষেত্রে আমরা দেখব, দ্বিপদীর ক্ষেত্রে আমরা দেখব x to the power 5 plus x to the power 4y plus x to the power cube y square plus x y cube plus 6। এখানের মধ্যে দ্বিচলক আছে, দ্বিচলকের মধ্যে এখানে যতগুলা বহুপদী আছে, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। পদের মধ্যে এখানে প্রথম নাম্বার পাওয়ারটা হলো 5, দ্বিতীয় নাম্বার দুইটা চলক আছে, দুইটা চলকের পাওয়ার যোগ হবে, এই দুইটা চলকেরই পাওয়ার যোগ হবে। এটার পাওয়ার কত? এটার পাওয়ার দেওয়া আছে 1, এটার পাওয়ার দেওয়া আছে কত? 1। তাহলে x এর পাওয়ার কত আছে? 4। x এর পাওয়ার যদি 4 হয় আর y এর পাওয়ার যদি 1 হয় তাহলে যোগ কত হবে?
সরি এটা একটু মিস্টেক হয়েছে, এখানে 3 দিতে হবে, এখানে 1। তাহলে এখানে আসবে কত, x এর পাওয়ার কত এখানে 3, আর y এর পাওয়ার কত 1। তাহলে x এর পাওয়ার যদি 3 হয় এবং y এর পাওয়ার যদি 1 হয়, দুইটা যোগফল করলে কত আসে 4। আর এখানে x এর পাওয়ার এখানে x এর পাওয়ার 3 y এর পাওয়ার 1, তাহলে x এর পাওয়ার কত, দুইটার যোগফল হবে, তাহলে।